হযরত শেখ মাওলানা আব্দুল গনী সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবন ও কর্ম শীর্ষক আলোচনার আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং এখানে বসা মৌলানা নজমুদ্দিন কাসেমি সাহেব সহ আমার মুআজ্জাজ ও মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সুধী সমাজ, ছাত্র সমাজ, এলাকাবাসী, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর শুকুর আদায় করতে পারছি আমরা একজন প্রখ্যাত বুজুর্গ, আল্লাহর একজন ওলির জীবনের আলোচনার মাহফিলে বসতে পারছি। আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিদের আলোচনার মাহফিলে বসলে লাভ না খাস্তা? সবাই একটু বলেন, আল্লাহর ওলিদের জীবনের আলোচনার মাহফিলে বসলে লাভ না খাস্তা? আরে আল্লাহর ওলিদের চেহারা দেখলে জীবনের গুনাহ মাফ হয়। আল্লাহর ওলিদের আলোচনার মাহফিলে বসলে শুধু সওয়াব আর সওয়াব আমলনামায় লেখা হয়। বলেন না একবার সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। উনার জীবনের আলোচনা আমার থেকে আপনারা বেশি জানেন, আমি উনাকে সামান্য জানি অথবা চিনি। আমার মনে হইতেছে, আমার মনে হয় বিরানব্বই বা তিরানব্বই রাজারগাঁও মাখজানুল উলুম মাদ্রাসার মাহফিলে আসছিলাম। ওই সময় হজরত ওই মাদ্রাসার মুহতামিম সাহেব ছিলেন। তখন আমিও বয়স কম, আর উলামায়ে কেরাম যারা আমার বয়সের তারা আসলেন, তারা হয়তো অনেক কিছু জানেন। এরপরে যারা আগমন, জন্ম, কর্ম, তারার তো অন্য একটা অবস্থা। যাক আলহামদুলিল্লাহ, যতটুকু জানি হজরতের বাড়ি ছিল উমরপুর এলাকায়, ঠিক না বেঠিক? হিজরত করে ওই এলাকায় আগমন। হিজরত কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মক্কি জীবন থেকে, মক্কার জমিন থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন। মদিনার মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদরে গ্রহণ করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
আমার বিশ্বাস শায়েখ মাওলানা আব্দুল গনি সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন ওখান থেকে আপনাদের এলাকায় আসছিলেন, আপনারাও গ্রহণ করেছেন। আপনারা যদি গ্রহণ না করতেন উনি এখানে থাকতে পারতেন না। আর আমার ধারণা আল্লাহর বান্দার হিজরতের উদ্দেশ্য হলো দ্বীনের প্রচার, দ্বীনের তাবলীগ, বলেন ঠিক কিনা? রসুল হিজরত করেছেন, এখনো হিজরত চলছে, কিয়ামত পর্যন্ত হিজরত চলবে, কিয়ামত পর্যন্ত হিজরত চলবে। সুবহানাল্লাহ। হযরত তো হিজরত করেছেন উমরপুর থেকে রাজার গাঁও, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন মক্কা থেকে মদিনার পথে প্রায় সাড়ে সাতশো কিলোমিটার। সুবহানাল্লাহ বলুন, কয়শো কিলোমিটার? প্রায় সাড়ে সাতশো, চার শত কিলোমিটার। হেলিকপ্টারে না বিমানে? কথা বলেন না, হেলিকপ্টারে না বিমানে? পায়ে হাঁটিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লইয়া মক্কার জীবন ছেড়ে দিয়া আল্লাহর আদেশে আল্লাহর হুকুমে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলাম প্রচারের জন্য, দ্বীনের তাবলীগ করার জন্য হাঁটতে হাঁটতে লোহিত সাগরের কিনারা দিয়া মদিনাতুল মুনাওয়ারার পথে রওনা দিয়েছিলেন। ওই মক্কার কাফির বেঈমানেরা আল্লাহর নবীকে ধরার জন্য, মারার জন্য প্রাণ ভরে চেষ্টা করেছে, এরপরেও রসুলকে ধরতে পারে নাই, মারতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। ধরতেও পারে নাই, মারতেও পারে নাই। যুগে যুগে আল্লাহর ওলিরা, ওলি আবদালরা, গৌস কুতুবরা হিজরত করেছেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোথা থেকে হিজরত করেছিলেন? একটু কথা বলেন না আপনারা। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোথা থেকে হিজরত করেছিলেন? ইয়ামন থেকে। কোথায় আসলেন? সিলেটে। কোথায় আসলেন? সিলেটে। দেখেন আল্লাহর এক অলির উসিলায় সিলেটের মাটির মান মূল্য কত? ডিসিমেল তিরিশ লাখ, চল্লিশ লাখ ডিসিমেল আল্লাহর অলির আগমনে। একবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ধারণা শেখ আব্দুল গনি সাহেবের আগমনে ওই এলাকায় দিনের বাতাস, দিনের আবহাওয়া জারি হয়েছে কিনা বলুন না, একটু একটু বলেন না, জারি হয়েছে কিনা? আপনারা হয়তো বয়স যাদের কম এরা বুঝবেন না, যারা বয়স্ক আছেন, উলামায়ে কেরাম আছেন, এদেরকে একটু জিজ্ঞাসা করেন উনার মেহনত দিনের ব্যাপারে ওই এলাকায় আছে না নাই?
প্রত্যেকটা এলাকায় আল্লাহর এক একজন বুজুর্গের অবদান অবশ্যই আছে, অবশ্যই আছে। গোটা সিলেটবাসীর জন্য শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির অবদান আছে না নাই? বলেন, অবদান আছে না নাই? আজানে গৌরগোবিন্দের বিল্ডিং ভাঙছে না ভাঙছে না? একটু কথা বলেন না। এখন কি আজান আছে? হ্যাঁ, নাই, এখনই আজান নাই। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রুসুমে আজা রহ গই, রুসুমে আজা রহ গই, রূহ বেলালি না রহি, ফলসফা রহ গই है तलकीन गजाली ना रही, फलसफा रह गई है तलकीन গজালি না রহি। আজান আছে কিন্তু বেলালের আজান আর জমিনে আর নাই। দর্শন বিদ্যা আছে কিন্তু ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির দর্শন বিদ্যার জমিনে নাই। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গীরে লইয়া দিন প্রচারের জন্য, তাবলীগের জন্য, আল্লাহর এলা কালিমাতুল্লাহর জন্য, একত্ববাদের প্রচারের জন্য বাড়ি সারলেন, খেত সারলেন, সম্পদ সারলেন, সব ছেড়ে দিলেন, সিলেটের মাটিতে আসলেন, দিনের প্রচার করলেন। যার ত্যাগের বিনিময় বৃহত্তর সিলেটবাসী না, আমি বলবো এই গোটা বাংলাদেশের মানুষ ইমানদার আর কলিমাওয়ালা মুসলমান। আল্লাহর নবী হিজরত করে মদিনায় যাবেন, আল্লাহর হুকুম হয়ে গেল আর মক্কায় থাকা যাবে না। আল্লাহর নবী মদিনার পথ ধরেছেন। কাফির বেঈমানেরা ঘোষণা দিল, মুহাম্মদের মাথা যে কাটতে পারবে পুরস্কার দেওয়া হবে, যা ধরে আনতে পারবে পুরস্কার দেওয়া হবে। আল্লাহর এক বান্দা তো কোনো মুসলমান হয় নাই, তার নাম হলো সুরাকা। সুরাকা গুড়া দৌড়াইয়া আল্লাহর নবীকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুরাকাকে দেখে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তো কাফির সুরাকা আমাদেরকে ধরার জন্য গুড়া দৌড়ায় আসতেছে। আল্লাহর নবী বললেন, আবু বকর কোনো চিন্তা করবে না, আমাদেরকে তো রক্ষা করবেন আল্লাহ।
কে রক্ষা করবেন? জোরে বলেন, কে রক্ষা করবেন? আল্লাহ রব্বুল আলামিন শুধু নবী রসুলের জন্য না, ওলি আবদাল গৌস কুতুবের জন্য ওই আয়াত আল্লাহ রেখে দিয়েছেন। ওলি আবদাল যারা, গৌস কুতুব যারা, তারাও নির্ভয়ে জীবন যাপন করবে। আল্লাহ আল্লাহর কোরআনে বলতেছেন, আলা শোনো শোনো, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওলি আবদাল যারা হয় তারা ডর নাই, ভয় নাই। শাহজালাল কোনো ভয় করছেন? শাহজালাল গৌরগোবিন্দরা ডরাইছেন? রসুল সুরাকাকে ভয় করছেন? রসুল বলছেন ভয় করো না, সুরাকার গুড়ার ফা পাহাড়ি পাথরের জমিন দাবি গেছে। বলেন আল্লাহু আকবার। সুরাকার গুড়ার পা দাবি গেছে, রসুলকে ধরবে না, আল্লাহর ফয়সালা। আমার নবীরে তুই ধরবে কেমনে? পাথরের শক্ত জমিন। যারা গেছেন মক্কা মদিনায়, মাটির অভাব। ও আমি খেয়াল হারাই দিছি, আমি খেয়াল হারাইছি। উলামায়ে কেরামের মাহফিল বিশাল, আমরা সুতার থেকে উলামায়ে কেরাম বেশি। নজমুদ্দিন কাসিমি সাহেব আসেন, আরো উলামায়ে কেরাম বহুত আছেন, আমি অনেকের নামই জানি না, লিস্টি যারা দেখছেন, জি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রসুল্লাহ হেফাজত করছেন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আব্দুল গনি সাহেব রহমতুল্লাহ আলাইহি আপনাদের এলাকায় আসছিলেন দিনের দাওয়াতের জন্য। ওনার সারাটা জীবন দিনের দাওয়াত দিচ্ছেন, নিজের জন্য কিছু করছেন না। আলহামদুলিল্লাহ আওলাদও ভালো রেখে গেছেন। নাতি নস্কা হাফেজে কোরআন আছে, নাতি নস্কা হাফেজে কোরআন আছেন, দামান অকল মুফতি সাহেব অকল আছেন, আলহামদুলিল্লাহ। তো আমি যদি চিন্তা ভাবনা করি, আমি যেন একজন অলির জীবনের অনুসরণ করে, একজন অলির জীবনের অনুসরণ করে আমার পথটা চলতে পারি, আমার জীবন কামিয়াব না নাকাম? একটু কথা বলেন না। আমার জীবনও কামিয়াব, আমার জীবনও কামিয়াব, আলহামদুলিল্লাহ। আজকের মৌলানা আব্দুল গনি সাহেব জীবন ও কর্ম আলোচনার মাহফিল সফল সার্থক যেন হয়, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আমরা যারা আসলাম, বহুত উলামায়ে কেরাম, বহুত সুধী সমাজ, সকলে আলোচনার সময় পাইবেন না, কারণ উলামায়ে কেরাম বেশি। তো আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের জীবনরে অলিদের জীবনের মতো করে দেন, বলেন আমিন। ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা।